চাঁদপুর সরকারি কলেজে নবীনদের বরণে ছাত্রদলের অনন্য আয়োজন। চাঁদপুর সরকারি কলেজে সোমবার উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ব্যতিক্রমী এই আয়োজনে নবীনদের হাতে তুলে দেওয়া হয় পরিবেশ বান্ধব পচনশীল কলম, যা মাটিতে রোপণ করলে গাছ জন্মায়। পাশাপাশি নবীনদের শুভেচ্ছা হিসেবে দেওয়া হয় গোলাপ ফুল ও মিষ্টি। নবীনবরণ অনুষ্ঠানটি আয়োজন করে চাঁদপুর সরকারি কলেজ ছাত্রদল। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আবু নাইম খান, সাধারণ সম্পাদক ওমর ফারুক, প্রাক্তন সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দ। নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে সভাপতি আবু নাইম খান বলেন, তোমরা হচ্ছ আগামী দিনের আলোকবর্তিকা। শিক্ষা, নৈতিকতা আর মানবিকতার শক্তি নিয়ে তোমরাই গড়ে তুলবে একটি সুন্দর বাংলাদেশ। ছাত্রদল সবসময় তোমাদের পাশে থাকবে একজন ভাইয়ের মতো। এছাড়া প্রাক্তন সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দ অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন এবং নবীনদের স্বপ্ন পূরণের যাত্রায় শুভকামনা জানান।